দেখেছেন আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দশ টাকায়, এত মাত্র দশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি থাকছে মাত্র দশ টাকায়, একদম মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকায়? কি বলছেন দাদা, মাত্র দশ টাকায়?
যা দেখেছেন এত সুন্দর সুন্দর শাড়ি একদম মাত্র দশ টাকায় থাকছে এত সুন্দর সুন্দর শাড়ি।
প্রচুর কালেকশন আছে,
ছাপা শাড়ি, ছাপা শাড়ি কত কিনেছেন? আজকে দিচ্ছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। জাস্ট দেখুন colour option, design option, just দেখেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকায় পাইকারি।
মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়,
একশো দশের তো ছাপা শাড়ি দেখলেন, এরপরে কি দেখছেন শেষ হয়ে গেছে? না, মাত্র আর দেখে নেন মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় পিওর সুতির ছাপা অল বডি, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
শুধু এতেই শেষ নয়, জাস্ট দেখে নেন এত সুন্দর সুন্দর ছাপা শাড়ি থাকছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
বাহ, একশো আশি টাকায়। বাহ, কি বলছেন দাদা, মাত্র একশো আশি টাকায়।
জাস্ট দেখুন কালার অপশন, মাত্র একশো আশি টাকা, এত সুন্দর সুন্দর ছাপা শাড়ি।
বাহ, তো দাদা আবার চলে এলাম, এর আগে তো ভিডিও করেছিলাম।
একদম এর আগেও ভিডিও করেছিলেন, খুব ভালো রেসপন্স পেয়েছি বলে আবারও তোমার দেখতে পাচ্ছ, তুমি নিজেই দেখতে পেলে প্রচুর কাস্টমারের ভালোবাসা এখনো পর্যন্ত পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, নিচে তো কাস্টমার আছেই।
তো সেই কারণে আবার তোমায় ডেকে নিয়েছি, ঠিক আছে? তো আজকে যে কারণে মেন দেখা, হুম তাদের পরিচয় হচ্ছে, এটা হচ্ছে শান্তিপুর লোকনাথ শাড়ি সেন্টার, সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট লোকনাথ শাড়ি সেন্টার।
তো আমাদের নতুন যে দর্শক আছে তাদের পরিচয়টা একবার দিয়ে দাও। আচ্ছা
আমি হচ্ছে ওনারের ছেলে পাপ্পু রয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আজকে আপনি যদি শিয়ালদা থেকে আসবেন তো শিয়ালদা থেকে direct Shantipur local, Shantipur last station, Shantipur স্টেশনে এসে যে কোনো টোটো বাইক কিংবা আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সঠিকভাবে গাইড করে নেবো।
হুম, আচ্ছা,
আর যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনি অম্বিকা কালনা কিংবা গুপ্তিপাড়া যে কোনো একটি স্টেশনে নামবেন, নেমে মিডলে গঙ্গা আছে, গঙ্গা পেরিয়ে এপারে এলেই শান্তিপুর।
হুম হুম,
তো শান্তিপুরে আসা মাত্রই আমাদের ফোন করবেন, আমি কিন্তু সঠিকভাবে গাইড করে দেবো একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে আজকে কালেকশন।
তো একদম অবশ্যই আজকের কালেকশন দেখাবো। আজকে স্টার্টিং প্রাইস আমি শুরুতেই বলেছি আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র দশ টাকা থেকে। তো দশ টাকা তো আপনি শুরুতেই দেখতে পেয়েছেন কি আইটেম আছে।
হুম হুম,
তো আজকে আমি মেন যেখানে এসেছি সেটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর।
আচ্ছা,
এখানে আপনি কি কি পাচ্ছেন, জামদানি। জাস্ট দেখে নেন কালেকশন, জামদানি থাকছে অল বডি এরকম জামদানির মধ্যে পেয়ে যাবেন।
জামদানি, হুম,
জাস্ট কালেকশনটা দেখে নিন, অল বডি জামদানির মধ্যে থাকছে মাত্র আর মাত্র, জাস্ট দেখে নেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা অল বডি জামদানি, ঠিক আছে?
বাহ, একশো নব্বই টাকা। বাহ,
কত কালার লাগবে, কত ডিজাইন, এরকম কালার দেখেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
প্রচুর কালার ডিজাইন হয়ে যাবে একশো নব্বই টাকায়। বাহ,
এরকম এরকম বান্ডিল বান্ডিল দিয়ে দেবো মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকায় চলে আসছে।
এতেই শেষ নয়, দেখে নেন এত সুন্দর সুন্দর সব জামদানি জাস্ট দেখে নেন কালেকশন দেখুন, অল বডি এরকম কালেকশনের মধ্যে পাবেন এত সুন্দর সুন্দর সব জামদানি।
হুম,
কি রেট? মাত্র একশো নব্বই টাকা, একই রেট, একই রেট থাকছে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, একই রেট চলে আসছে,
জাস্ট কালার অপশন দেখুন, কালারের সঙ্গে ডিজাইন চেঞ্জ, কালারের সঙ্গে ডিজাইন চেঞ্জ, মাত্র একশো নব্বই টাকা পাইকারি, ঠিক আছে?
প্রচুর কালার অপশন হয়ে যাবে। হুম হুম,
এছাড়া শুধু এখানেই শেষ নয়, আরও জিনিস দেখাচ্ছি, দেখে নেন এত সুন্দর সুন্দর কিন্তু সিল্কের কালেকশন।
আচ্ছা,
জাস্ট দেখে নেন সিল্কের কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম নিউ আইটেম, ঠিক আছে? এই হচ্ছে সিল্কের কালেকশন থাকবে, ফুল গ্যারান্টি আইটেম থাকবে এবং চোদ্দো হাত উইথ ব্লাউজ পিস, চোদ্দো হাত থাকবে উইথ ব্লাউজ পিস থাকবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন কালেকশনটা। এ হচ্ছে একদম পিওর কোয়ালিটি সিল্কের আইটেম, একদম ফুল কোয়ালিটি সিল্কের কালেকশন।
বাহ, একদম ফুল কোয়ালিটি,
মাত্র আর মাত্র এর রেট আজকের অফার দিচ্ছি মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকায়, চারশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর সিল্কের একটি ভ্যারিয়েশন থাকছে মাত্র চারশো কুড়ি টাকায়, ঠিক আছে?
চারশো কুড়ি টাকায়। বাহ, হুম, আচ্ছা,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এবং শুধু এতেই শেষ নয়, আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকায় সিল্ক।
একশো নিরানব্বই টাকায় সিল্ক,
কি সিল্ক জাস্ট দেখে নেন, ঠিক আছে? ফুল বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে না, একদম যা দেখছেন তাই, মাত্র একশো নিরানব্বই টাকায়।
কোনো লট মোট না তো? বাহ, একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা এরকম কিন্তু পেপার সিল্ক থেকে যাবে, ঠিক আছে? মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু সিল্ক, যেটা লোকনাথ শাড়ি সেন্টার বলে। প্রচুর কাস্টমারের রেসপন্স পেয়েছি, প্রত্যেকটা কাস্টমার যারা যেটা দেখিয়েছি তারা কিন্তু এখানে এসে সেটাই পেয়েছে, ঠিক আছে?
হুম,
কোনো রকম কিন্তু যেটা দেখাবো সেটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
সেটা পাওয়া যাবে। আচ্ছা,
এছাড়াও আমি আপনাকে কিছু কিছু জিনিস দেখিয়ে দিই, যেমন কোটকি অনেকে চাই, ঠিক আছে?
ওকে,
কোটকির মধ্যে দাদা সিল্কের আইটেম দেখান, তো সেই কারণে সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম নিউ একটি আইটেম, জাস্ট দেখুন, দারুণ একটি কালেকশন, ঠিক আছে?
বাহ, সুন্দর কালেকশন,
পাইকারি রেট থাকবে মাত্র থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এর প্রচুর কালার সেট আছে, প্রচুর ডিজাইন, কালার ডিজাইন নিয়ে চিন্তা করতে হবে লোকনাথে এসে, ঠিক আছে?
আচ্ছা,
এরপর যেসব কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে?
হুম,
যেমন দেখায়, সামনে যেহেতু ঈদ, রমজান, পবিত্র রমজান মাস, ব্ল্যাক তাদের কিন্তু খুব পছন্দের একটি শাড়ি। জাস্ট দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বাটল গ্রিন, জাস্ট দেখুন কালেকশনটা, একদমই নিউ একটি আইটেম, জাস্ট কালেকশন দেখুন।
বাহ বাহ, সুন্দর কালার,
আপনি পরবেন তো আপনিই পরবেন, পাঁচটা লোক কিন্তু আপনাকে দেখবে। উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম আছে, মাত্র আর মাত্র কিন্তু একদম চোদ্দ হাত উইথ ব্লাউজ পিস সাড়ে সাতশো টাকা, seven fifty only, seven fifty only, মাত্র সাড়ে সাতশো টাকা, ঠিক আছে?
বাহ, চোদ্দো হাত থাকবে। বাহ, হুম, সাড়ে সাতশো টাকা।
এরও প্রচুর কালার, প্রত্যেকটা আইটেম দেখাচ্ছি, প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, ঠিক আছে?
হুম,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আচ্ছা, নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখাচ্ছি, প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে থাকছে, জাস্ট একদম একদম কোয়ালিটিটা আপনি হাতে না নিলে কিন্তু ভাই বুঝতে পারবেন না, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
জাস্ট দেখিয়ে দিচ্ছি কালার অপশানটা, জাস্ট দেখে নেন, একদম ইউনিক। কেননা প্রত্যেকটা যে শাড়ি আজকে আমি দেখাবো প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম। জাস্ট দেখে নেন কালেকশন, জাস্ট কালেকশন দেখে নেন, ঠিক আছে?
বাহ, সুন্দর কালার,
মাত্র আর মাত্র কি রেট বললাম, সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়, একদমই তাই।
মাত্র সাতশো টাকা,
আঁচল বডি, অল বডি আইটেমের মধ্যে থাকছে মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড অনলি, ঠিক আছে?
সাতশো টাকা। হুম,
মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকা পাইকারি রেট যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এরপরে আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম নিউ একটি আইটেম। আমি সিল্ক কালেকশন বলতে গেলে দাদা লোকনাথ শাড়ি সেন্টার ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম নিউ একটি আইটেম, ইম্পসিবল।
হুম, ইম্পসিবল।
ইম্পসিবল শাড়ির নাম দাদা, চিন্তা করতে হবে না, শাড়ির নাম ইম্পসিবল।
আচ্ছা,
জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশনটা, জাস্ট দেখে নেন কালেকশন, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু একটাই আওয়াজ বেরোবে, ওয়াও কি কালেকশন দেখালেন।
হুম,
জাস্ট দেখুন কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখুন, একদম সাড়ে আটশো টাকা পাইকারি রেট যাচ্ছে, সাড়ে আটশো টাকা, একদম পিওর কোয়ালিটির উইথ ব্লাউজ পিস, চোদ্দো হাজার আইটেম আছে, মাত্র সাড়ে আটশো টাকা, ঠিক আছে?
বাহ, সুন্দর কালার, বাহ, সাড়ে আটশো। হুম,
এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন থাকছে, প্রচুর ডিজাইন অপশন থাকছে। এরকম বান্ডিল ওয়াইজ নেবেন, দেখুন একটা বান্ডিলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে কালার কিন্তু সেটিং আছে, একদম যেরকম ক্যাটলগ দেখছেন সেম টু সেম, যেরকম ক্যাটলগ দেখছেন সেম টু সেম, মাত্র সাড়ে আটশো টাকা।
পুরো বান্ডেল ওয়াইজ থাকবে। আচ্ছা, ক্যাটালগগুলো দেখে নেব। বাহ,
নেক্সট আপনাকে আর একটা আইটেম দেখাই, দেখিয়ে দিচ্ছি অর্গ্যানজা, একদম পিওর কোয়ালিটির অর্গ্যানজা, যেটা না দেখালেই নয়, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশনটা দেখে নিন। এই যে পিওর কোয়ালিটির অর্গ্যানজা থাকছে, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ বডি পোর্শন যাচ্ছে।
আচ্ছা, হুম।
অর্গ্যানজা আজকের বাম্পার অফার দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকায়।
আচ্ছা, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকায় অর্গ্যানজা, যেটা অবিশ্বাস্য হলেও সত্যি।
বাহ। হুম।
লোকনাথ শাড়ি সেন্টার যেটা বলে সেটা দেয়, মাত্র সাড়ে আটশো টাকায় অর্গ্যানজা।
আচ্ছা।
প্রচুর কালার অপশন আছে, প্রচুর ডিজাইন অপশন আছে, কালার অপশন নিয়ে চিন্তা করতে হবে। দেখুন সব কালার সেট এবং ডিজাইন সেট, জাস্ট দেখে নেন, প্রত্যেকটা কালার অপশন আছে, প্রত্যেকটা ডিজাইন অপশন আছে।
বাহ। দেখি এটা ক্যাটলগটা দেখে নেবো।
মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে, মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা, ঠিক আছে।
বাহ। হুম।
এছাড়াও এছাড়াও একটা অন্য রকমের আইটেম আপনাকে একটু দেখাই, ঠিক আছে, জাস্ট দেখে নেন কালেকশনটা।
আচ্ছা।
এটা হচ্ছে একদমই সালাসারের মধ্যে একদম ইউনিক একটি আইটেম।
হুম।
এটা হচ্ছে আপনার হচ্ছে বডি পোর্শন, এই যে ফুল বডির মধ্যে আইটেম আছে, ঠিক আছে, ফুল বুটি, আর এটা হচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে, মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
বডি পোর্শন পুরো বুটিক করা থাকবে। এটা আঁচল। মাত্র সাতশো টাকায়। বাহ। হুম।
এর মধ্যে কিন্তু থাকবে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আচ্ছা।
মাত্র সাতশো টাকায় এত সুন্দর শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালার অপশানটা দেখুন, প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, ফুল বান্ডিলের সেট থাকছে, মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকা, সেভেন হান্ড্রেড অনলি।
হুম। বাহ। হুম। আচ্ছা।
আচ্ছা, এরপরে বলিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন কালেকশন কিন্তু আজকে প্রত্যেকটা ধামাকেদার কালেকশন যাচ্ছে, ধামাকেদার অপশন যাচ্ছে, জাস্ট দেখে নেন।
হুম হুম।
একটা আইটেম অনেকে বলে দাদা কলকার মধ্যে দেখান, জাল কাতান, ঠিক আছে, জাল কাতান।
জাল কাতান।
তো জাল কাতানের মধ্যে আজকে ইউনিক একটি আইটেম নিয়ে চলে এসেছি। আর আজকে জাল কাতানের যা রেট দেবো মাথা খারাপ, জাস্ট দেখুন, শুধু জাল কাতানের কালেকশন দেখুন, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
আঁচল body, all body with blouse piece, only seven hundred, মাত্র সাতশো টাকায়।
hmm. মাত্র সাতশো টাকায়।
এরই মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার অপশন আছে, ডিজাইন অপশন আছে, প্রচুর অপশন আছে, মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড অনলি, ঠিক আছে।
হুম। সাতশো টাকা। বাহ।
জাস্ট দেখুন কালার অপশন, ঠিক আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন সেট থাকছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরপরে যেসব কালেকশনগুলো আমি আজকে আপনাদের দেখাবো, প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা আপনাদের কোন শাড়িটা পছন্দ হলো, কোনটা পছন্দ হলো না, এ টু জেড কিন্তু আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে।
হুম।
তো নেক্সট কালেকশন নিয়ে চলে এসেছি, নেক্সট কালেকশনটা দেখুন, একদমই নিউ একটি আইটেম, ঠিক আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। তো নেক্সট একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম আগে পুরোটাই ক্যাটলগটা আগে একটা আপনারা দেখে নেন, একদম পিওর কোয়ালিটির ক্যাটলগটাকে দেখে নেন, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
এ হচ্ছে ক্যাটলগ আইটেম, যেরকম দেখছেন সেম টু সেম কিন্তু শাড়িটি পরলে লাগবে। এটাকে বলা হচ্ছে নিম পাতা, নিম পাতা একদম নিউ আইটেম, কেননা সিল্কের কালেকশন মানেই লোকনাথ শাড়ি সেন্টার আর ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম।
নিম পাতা। হুম।
এটা হচ্ছে নিম পাতার কালেকশন, জাস্ট দেখুন, জাস্ট নিম পাতার কালেকশনটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির আইটেম। জাস্ট দেখে নেন কালেকশনটা, এই যে নিম পাতা, আঁচল বডি, অল বডি আইটেম থাকছে, আঁচল বডি এবং all body with blouse piece, চোদ্দ হাতের আইটেম আছে, ঠিক আছে।
বাহ। অল বডি। বাহ।
এটা হচ্ছে নিম পাতার কালেকশন, ঠিক আছে।
হুম।
এরপরে আপনাকে কালেকশন দেখায়, একদম ইউনিক একটি আইটেম দেখায়, সেটা হচ্ছে আয়না, আয়না সিল্ক।
হুম।
একদম নাম শুনেই কিন্তু মনে হচ্ছে যে অবাক হওয়ার কিছু নেই। আয়না সিল্ক একদম নিত্য নতুন আইটেম, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ফুল জারদোসি ওয়ার্কের মধ্যে আছে এবং সিল্কের আইটেম। জাস্ট দেখুন কালেকশনটা, ফুল জারদোসি ওয়ার্কের মধ্যে এবং সিল্কের কালেকশন, ঠিক আছে।
বাহ। হুম।
আঁচল বডি এবং অল বডি উইথ ব্লাউজ পিসের মধ্যে আইটেম থাকবে, এ হচ্ছে ফুল আইটেম থাকছে, ঠিক আছে।
বাহ।
ব্র্যান্ডেড আইটেম থাকছে মাত্র আর মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা থাকছে, ঠিক আছে, এইসব আইটেমগুলো।
হাজার পঞ্চাশ। আচ্ছা।
এরপরে আপনাকে দেখাই একদম নিউ আইটেম টাকাটাক, ঠিক আছে।
হুম।
প্রত্যেকটা কিন্তু গ্লেজি শাড়ি, এবং যারা ভাবছেন যে বিয়ের কেনা করবেন, বিয়ের কেনাকাটা করবেন, যারা ভাবছেন যে নতুন দোকান করবেন, এক কথায় একটা কথাই বলবো যে একবার হলো লোকনাথ শাড়ি সেন্টারে আসুন। এখানে না এলে কিন্তু বুঝতে পারবেন না যে কী কী আইটেম এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো সেই কারণেই বলার, আমি দেখিয়ে দিচ্ছি আইটেমটা, জাস্ট দেখে নেন কালেকশনটা,
বাহ
জাস্ট কালেকশনটা দেখুন। আঁচল body, all body with blouse piece, চোদ্দো হাতের আইটেমের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, ঠিক আছে।
বাহ, সুন্দর কালেকশন। হুম।
এইটা আমাদের কাছে পাইকারি পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র আর মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
প্রত্যেকটা আইটেমের কিন্তু মিনিমাম মিনিমাম দশ থেকে বারোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, দশ থেকে বারোটা করে কালার, ঠিক আছে। শুধু এটাই নয়, আর একটা আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি, একদম প্রত্যেকটা টিফিন বক্সের মধ্যে, ঠিক আছে। জাস্ট দেখে নেন কালেকশনটা, এত সুন্দর। এই আইটেমটা আপনি আমাদের কাছে পাইকারি পাবেন মাত্র সাড়ে সাতশো টাকা, একদম মাত্র সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি অনলি, ঠিক আছে।
সাড়ে সাতশো। বাহ।
মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এইসব আইটেমগুলো। এরপরে আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু থাকছে সম্পূর্ণ কিন্তু জাল কাতানের মধ্যে, একটু কোয়ালিটিটা বেটার, ঠিক আছে, জাল কাতানের মধ্যেই পাচ্ছেন এটা, ঠিক আছে।
হুম
দেখে নেন আইটেমটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আইটেম আজকে কিন্তু ইউনিক কালেকশন, ঠিক আছে, যেটা আপনি পাঁচটা দোকানে কিন্তু দেখলে পাবেন না, এইটুকুনি গ্যারান্টি।
হুম।
জাস্ট কালেকশনটা দেখুন,
বাহ,
ঠিক আছে, আঁচল বডি, অল বডির আইটেম, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম, একদম ফুল মিনে করা আছে।
খুব সুন্দর কালেকশন, মিনা করা আছে।
এটা আমাদের কাছে পাইকারি যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নশো পঞ্চাশ। আচ্ছা।
এছাড়াও আরও প্রচুর রকমের ভ্যারিয়েশন আছে, যারা অনেকে পাশমিনা সিল্ক পছন্দ করে তাদের জন্য পাশমিনা সিল্ক দেখে নেন, একদম পিওর কোয়ালিটির পাশমিনা সিল্ক আছে, প্রচুর কালার অপশন আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এরপরেও একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে সিল্কের আরও এর থেকেও বেটার কোয়ালিটির যদি কিছু তারা দেখতে চাই সেটাও আপনি পেয়ে যাবেন। দেখে নেন জাস্ট কালেকশনটা, একদম ইউনিক একটি আইটেম, জাস্ট দেখুন। এটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা শাড়ি যাচ্ছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, ঠিক আছে। ব্লাউজ পিস যাচ্ছে, এটা শাড়ি যাচ্ছে, ঠিক আছে।
হুম।
এই আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন মাত্র মাত্র বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে, বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা। হুম।
এইবার আপনাকে একটা ইউনিক আইটেম দেখিয়ে দিই, ঠিক আছে, যেটা না দেখালেই নয়, বারবার ভুলে যাই। একদমই অত্যাধুনিক এবং নিউ কোয়ালিটির একটি শাড়ি, জাস্ট দেখে নেন কালেকশনটা,
বাহ।
দারুণ একটি কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর দেখতে।
হুম।
এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন আছে, এটা হচ্ছে বডি পোর্শন, অল বডিতে কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, ঠিক আছে।
সাড়ে আটশো টাকা। বাহ
এছাড়াও আরও প্রচুর কালেকশন, কারণ একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, ঠিক আছে। আরও প্রচুর কিছু কালেকশন পাবেন, যেমন দেখেন এখানে হ্যান্ডলুম, হ্যান্ডলুম থেকে শুরু করে এইসব হ্যান্ডলুমগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দো হাতের আইটেম, মাত্র মাত্র চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি।
হ্যান্ডলুম শুরু আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু হ্যান্ডলুম।
আচ্ছা।
আচ্ছা, এবার বলবো দাদাভাইকে একটু এই পোর্শনে চলে আসুন আমার সাথে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি সেকশন গেল, readymade section.
Readymade section.
Readymade সেকশনে আপনি এখানে কি কি পাবেন, ঠিক আছে। এখানে জামা, গেঞ্জি, সায়া, blouse, panty, leggings, kurti, bed cover, churidar set, জিন্সের প্যান্ট, এ টু জেড, মানে সব রকমের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন দেখিয়ে দিই একটা নিউ একটি একটা শাড়িরই আইটেম আমি দেখিয়ে দিচ্ছি রেডিমেডের, কারণ ওটা দেখাতে ভুলে গেছিলাম। জাস্ট দেখে নেন, এই হচ্ছে কালেকশন, মানে যেটা দেখাবো আর যেটা নেবে, যে আমাদের শাড়ি একবার পরবে সে বারবার পরতে ইচ্ছা করবে, ঠিক আছে, এটুকুনি গ্যারান্টি।
আচ্ছা।
জাস্ট দেখুন কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখুন, এটা হচ্ছে আইটেম, একদম পিওর কোয়ালিটির একটি আইটেম।
বাহ।
এটা হচ্ছে সম্পূর্ণ বডি পোর্শন, আসল পোর্শন এবং বডিতে কিন্তু অল বডি এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
মাত্র আর মাত্র কিন্তু চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার।
এইগুলো কারণে এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ আইটেমের মধ্যে যাচ্ছে। আর যেটা দেখালাম ওরই মধ্যে কালার সেট অপশন দেখুন, দারুণ একটি শাড়ি, কালার অপশন প্রচুর আছে, ঠিক আছে, এইসব আইটেমের মধ্যে।
বাহ। হুম। আচ্ছা।
আচ্ছা, এছাড়াও আরও যেসব কালেকশনগুলো যেগুলো দেখাতে ভুলে গেছি, এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে মাত্র পাইকারি সাড়ে সাতশো টাকা থেকে, সাড়ে সাতশো টাকা থেকে পাইকারি পাবেন।
আচ্ছা।
আচ্ছা, এই যে আইটেমগুলো দেখছেন এগুলোকে বলা হচ্ছে মল্লিকা। আমাদের কাছে পাইকারি যাচ্ছে dual tone, proper dual tone থাকছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে, ঠিক আছে। এই যে বেনারসিগুলো আপনি দেখছেন, বেনারসিগুলো আমাদের কাছে পাইকারি আছে হাজার নশো পঞ্চাশ টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা, বারোশো, তেরোশো, পনেরোশো, আপনি যেমন নেবেন। তিন থেকে চার রকমের বহু রকমের আইটেম আছে, বহু রকমের কালেকশন আপনি পেয়ে যাবেন। শুধু এতেই শেষ নয়, আরও আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি, প্রপার বিষ্ণুপুরি বালুচুরি যেটা হয়, দেখিয়ে দিচ্ছি আপনাকে, জাস্ট দেখে নেন কালেকশনটা। প্রপার বিষ্ণুপুরি বালুচুরি কাকে বলে, কালেকশনগুলো দেখে নিন, একদম আপনি পরবেন তো আর পাঁচটা লোক দেখবে আপনাকে। জাস্ট দেখে নেন কালেকশনটা, এই যে প্রপার বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে, একদম প্রপার বিষ্ণুপুরি বালুচুরি, একদম প্রপার আইটেম থাকছে, উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে, ঠিক আছে।
সুন্দর কালেকশন। আচ্ছা।
এ আমাদের কাছে পাইকারি ধরে রাখেন পনেরোশো থেকে ষোলোশো টাকা।
আচ্ছা।
এবার যদি আপনি বালুচুরি বলেন, বলবো সাড়ে পাঁচশো টাকা থেকে বালুচুরি শুরু, কিন্তু প্রপার বিষ্ণুপুরি বালুচুরি নিতে গেলে আপনার এই দাম, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও রেডিমেড কালেকশন আপনি কি কি পাচ্ছেন এখানে তো বলে দিচ্ছি, আপনি ওড়না থেকে শুরু করে গেঞ্জি থেকে শুরু করে জিন্সের প্যান্ট থেকে শুরু করে এ টু জেড সব আইটেম আপনি থাকছে, ঠিক আছে। শুধু এটাই নয়, আপনি এই পোর্শনে চলে আসুন, এইখানে আপনি পেয়ে যাচ্ছেন এরকম টি শার্ট, শার্ট পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর শার্ট।
হুম।
আমাদের কাছে পাইকারি দেওয়া যাচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি।
টি শার্ট পাচ্ছেন শুধু আশি টাকা থেকে শুরু টি শার্ট।
আচ্ছা।
এরকম পাঞ্জাবি থাকছে, পাঞ্জাবি আড়াইশো টাকা, দুশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আপনি যেমন নেবেন। বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে ময়ূরপুচ্ছ ধুতি থেকে শুরু করে এ টু জেড সব কালেকশন।
আচ্ছা।
এছাড়াও এরকম বড়দের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, বড়দের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা থাকছে আমাদের কাছে পাইকারি মাত্র সাড়ে আটশো টাকা থেকে শুরু, সাড়ে আটশো টাকা থেকে শুরু।
সাড়ে
এছাড়াও মশারি থেকে শুরু করে এত সুন্দর সুন্দর নাইটি, ওই বলবো না দাদা তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় নাইটি ওসব দাদা হয় না। একদম ভালো কোয়ালিটির পিওর সুতির মাল নিতে গেলে দাদা দু পয়সা খরচা করতে হবে। আমাদের কাছে পাইকারি যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পাঁচ টাকা থেকে নাইটি শুরু। জাস্ট দেখে নেন, একশো পাঁচ টাকা, ষাট ইঞ্চি ঝুল, পঞ্চান্ন ইঞ্চি ঘের এবং ষাট ইঞ্চি ঝুল থাকবে।
একশো পাঁচ, বাহ।
মাত্র একশো পাঁচ টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু, স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে।
আচ্ছা
এরই মধ্যে কালার অপশান যাচ্ছে, ডিজাইন অপশান যাচ্ছে, প্রচুর অপশান যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও এরকম টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা থেকে শুরু। এরকম সুন্দর সুন্দর টি শার্ট থাকছে মাত্র আশি টাকা থেকে শুরু, ঠিক আছে।
আশি টাকা।
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এরকম বিভিন্ন কোয়ালিটি। এবং কুর্তি, কুর্তি যদি নেন আমাদের নব্বই টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস আছে, নব্বই টাকা, আশি টাকা। আর এত সুন্দর সুন্দর এরকম যে ফুল গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এরকম দুশো টাকা, দুশো দশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এর মধ্যে আপনি কিন্তু প্রপার জিনিসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে এই যে আইটেমটা দেখছেন, এইটা আপনি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা,
মাত্র একশো আশি টাকায় এত সুন্দর সুন্দর ঘেরের কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, ঠিক আছে। এছাড়াও নিচের সেকশনে আপনি ছাপা থেকে শুরু করে, এছাড়া নিচের সেকশনে আপনি ছাপা থেকে শুরু করে লুঙ্গি, গামছা, nightie, leggings, bed cover, churidar set, জিন্সের প্যান্ট, জামা, গেঞ্জি, সায়া, ব্লাউজ, প্যান্টি, এছাড়াও শাড়ির এ টু জেড সবই আইটেম পাবেন আপনি একই ছাদের তলায়, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার। এছাড়াও শুধু এই নয়, আমাদের কাছে আপনি কী কী পেয়ে যাচ্ছেন জাস্ট দেখে নেন।
হুম,
আমাদের কাছে আপনি এত সুন্দর সুন্দর কিন্তু লুঙ্গি, ইসমাইল কোম্পানির লুঙ্গি থাকছে, ফুল দেখে নেন, ফুল পিওর সুতির আইটেম থাকছে, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা।
লুঙ্গি, বাহ। তাহলে সব লুঙ্গি গামছা এখানে আছে তাই তো?
সব লুঙ্গি গামছা থাকছে, সব লুঙ্গি, ঠিক আছে।
লুঙ্গি গামছা, গামছা কত থেকে শুরু হচ্ছে?
এছাড়াও গামছা চল্লিশ টাকা। এ দেখেন আমাদের ফুল গামছা এরকম সেট থাকছে মাত্র চল্লিশ টাকা পাইকারি।
মাত্র চল্লিশ টাকাতে,
দেখেন এত বড় বড় কিন্তু পিওর সুতির গামছা থাকছে মাত্র চল্লিশ টাকায়।
বাহ।
এ এছাড়াও প্রচুর লুঙ্গি গামছা আমাদের কি বললাম, লুঙ্গি একশো টাকা থেকে শুরু, একশো, একশো দশ, কুড়ি, একশো তিরিশ, চল্লিশ বিভিন্ন।
তাছাড়া লুঙ্গি তো প্রচুর আছে।
এছাড়াও দেখতে পাচ্ছি এখানে সব দাদাভাইরা কেনাকাটা করেছে, এই সব বস্তা যাচ্ছে, ঠিক আছে।
বাস, এতটা মাল কেনাকাটা হয়েছে, সব বস্তা প্যাকিং চলছে, এ কুরিয়ার হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব বস্তা প্যাকিং চলছে, যা দেখছেন সব কোরিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
বাহ।
দাদাভাইরা কেনাকাটা করেছে, সবাই এসছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।